সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আছি ভালোই, আমরা ভালো আছি। এ ভালো নেই, সারা কাজ দিল, কাজ দিছ না তুমি, তাহলে তো ভালো নাই। ইস রে, একটু বাতাস তো তাও বন্ধ করে দিয়েছে জানলাটা।
ওই যে আমাদের বন্ধু যে ডাক্তার মানুষ।
ডাক্তার আছে আমার ফ্রেন্ড, ওই যে ডগ হলো আমার একটা ফ্রেন্ড, প্রিয় ফ্রেন্ড, তার জন্য বন্ধ করে দিছি জানি ডগের শব্দটা না আসে। যাই হোক, জানলা খোলা থাকলে একটু আজে বাজে সাউন্ড বেশি আসে। এখন হইলো এত খাবার আমরা কেমনে খাবো, আমি আর সারা তাই চিন্তা করতেছি, তাই না সারা?
হুম।
সারা তো এখানে যতগুলো খাবার আছে একটা সারা খাবার ওর পছন্দের খাবার না, তাই না সারা?
হ্যাঁ।
তাহলে তুই কেমনে খাবি? তাহলে তুই বলি কেমনে গেছে আমার সাথে? বলো যে পছন্দ না হইলেও খাইতে হয় মাঝে মাঝে, তাই না? সব সময় কি আর পছন্দের জিনিস পাওয়া যায়?
না, কেউ কেউ তো পছন্দ জানসাম খেয়ে পারি নাই।
সব আর সবকিছু সবকিছু মন চাইলেই কিন্তু করা যায় না, যায়?
না।
ঠিক আছে, তার জন্য কষ্ট করতে হয়, যে কোনো জিনিস পাওয়ার জন্য কষ্ট করতে হয়, তাই না বাবা?
হুম।
যেমন তোমার যদি স্কুলে একটু ভালো রেজাল্ট করতে চাও তাহলে তোমাকে অনেক কষ্ট করে পড়তে হবে, রাত জেগে পড়তে হবে, সকালে উঠে পড়তে হবে, তাই না?
হুম।
সেরকমই সবকিছুই, ঠিক আছে। খাবারও ভালো পাইতে হইলে ভালো কাজ করতে হবে, তাই না?
হুম।
ক্যামেরার দিকে তাকিয়ে বললো, তোমার চেহারা সুন্দর দেখে দিতেছে, মিষ্টি দেখে দিতেছে, মনে হয় তোমার দিয়ে পরোটা খাই আমি একটু। খামো পরোটা, একটু মিষ্টি এখান থেকে নিয়ে খামো, খুব মিষ্টি লাগতেছে। যাই হোক, কালকে আমি চুল কেটে দিয়েছি সারা, তাই না সারা? কারণ বাইরে যে চুল কাটলে একশো টাকা লাগে, আমি কেটে দিলাম একশো টাকা লাগলো না, এই একশো টাকা দিয়ে আমরা পরোটা নিয়ে খেলাম, তাই না? এই পরোটাগুলো বাইরে থেকে আনা, একটু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু আমার আবার ঠান্ডা জিনিসই ভালো না, গরম জিনিস আমি খাইতে পারি না। এটা গরম, এটা বাংলা ভাত ভাজি, বাসি ভাত থাকলে যেটা বাজে সেটা,
কেউ তো মাংস রান্না নাই করে।
এটার সাথে একটা ইলশা মাছ ভাজি, ছোট সাইজের ইলশা মাছ, কাঁঠাল, খুবই মিষ্ট কাঁঠাল এটা, আলু ভর্তা, ভেন্ডি ভর্তা। বাবা, আলু ভর্তা দিয়ে পরোটা খেয়েছ কোনোদিন?
না।
খাওয়া যায়, ভালো লাগে। এটা হলো হোটেল থেকে আনা ডাল ভাজি, এটাই সবচেয়ে স্বাদ পরোটার সাথে। এটা হলো বাংলা মুসুরির ডাল আমাদের বাসার। এখানে আছে বেগুন ভাজি, আবার আছে লেবু, এক কামড় করে লেবু খাবি, এটা করে পরোটা খাবি।
হ্যাঁ, লেবু কেন খাই?
এখন তোমার প্লেট কো?
আমার এরা দেখো,
এটা তো আমার খাবার, আমরা এক প্লেটে খাবো।
এই যে আমার একটা দিয়ে দিচ্ছে আমার।
হুম, আমরা এক প্লেটে খাবো, তাই তো?
হ্যাঁ।
এটা বলো যে আমরা এক প্লেটেই খাবো।
হুম।
তাহলে আমি মাঝে মাঝে চাবে চাবে তোমার তুমি সেটা হবে না, তাই না?
হ্যাঁ, মুখেরটা তুমি মুখে দেখাও
মুখেরটা তো মুখেরটা, মুখেরটা কি আর খাওয়া যায়?
না,
তাহলে প্রথমে কি দিয়ে খাবা বলো তো একটু?
কিছুই তো খেয়ে
কিছুই দিয়ে খাওয়া পারবো না, এতগুলা খাবার আছে তাও কিছুই দিয়ে খেতে পারবো না। আরো দিবেন তো? এটা দেখাও, এটা আমি জানি স্বাদ লাগে, আমি তোমার খাওয়াই দেবো, ঠিক আছে?
এটা খেয়েছ
এটার মধ্যে যদি তুমি একটু এই যে একটু লেবু যদি রসটা যদি এভাবে ফালিয়ে দাও,
রস দিলে খেতে খাও না।
রস দিয়ে তো খাবে না?
না
আচ্ছা তাহলে এটা আমি খাই, তোমার খাওয়া লাগবে না, তুমি চেঁচে দেখো স্বাদ আছে। আচ্ছা তুমি তো এই জিনিসটা খাইতে পারবো না,
চিনি দিয়ে খাবি পরোটা দে।
চিনি দেবো,
না,
তাহলে এমনি খাও, খাই দিই আমি,
তাহলে বলছিস
তাহলে বসতো কেন? এটা কোন কথা হইলো না? তাহলে এটা দিয়ে দিই একটু,
এটা না
তাহলে আলু ভর্তা,
না,
তাহলে কাঁঠাল,
কাঁঠাল তো খাওয়াই না।
তাহলে কলা, বেগুন ভাজি, বেগুন ভাজি, বেগুন ভাজি।
না কিছুই না, না কিছু না।
কিছু তো খারাপ, এটা বুঝছে খারাপ না বাবা, না খেলে কিন্তু। শোনো, কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু জায়গায় ধরো তুমি তোমার বান্ধবীর বাসায় বেড়াতে গেছো, হুম বান্ধবীর বাসায় বেড়াতে গেছো, কথার কথা, তোমার এই ধরনের খাবার দিল, তুমি কি উঠে এসে পড়বা যে আমি খাম না? তাহলে তোমার বান্ধবী রাগ করবো, মন মনটা খারাপ হয়ে যাবো, তাই না?
হুম,
তাহলে আমি যে বাবার সাথে বসছো, তুমি যদি কিছু না খাও তাহলে বাবার মনটা খারাপ হবো না? কাউকে খুশি করার জন্য কষ্ট হইলেও খাইতে হয়, তোমার একটু কষ্ট হইব কিন্তু তুমি খাও, তাতে আমি খুশি হব, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে এটা এটা দিয়ে দিবা তুমি প্রত্যেকটা জিনিস একটু একটু করে নিয়ে নিয়ে খেয়ে দেখো কেমন লাগে, তারপর বলবা যে কোনটা একটু ভালো লাগে।
কাঁঠাল তো খাওয়াই না।
ওরে সারার জন্য আরেকটা এই টাইম এসে পড়ছে, এই টাইম, ও তার জন্য
ও এতক্ষণ করে এটাই চাইছিল, চাইতে আর কিছু পছন্দ হয়। কালকে রাত্রে রান্না করছিলাম, বলছিলাম দুপুরে তোকে দিব মনে, তাও আর ধৈর্য ধরতেছিল না।
এই যে কি জানি এটা মুরগির মাংস, মুরগির মাংসের ঝোল এখন আর সারার কোনো কথাই হবে না, তাই না সারা?
হ্যাঁ
অন্য অন্য কিছু খাবা?
খাও
কিচ্ছু খাবে না, আমার খুশি করেন না কেউ খাবে না।
না খাবো।
এই তো গুড।
খাও।
এই যে টেবিলটা সরাই না বাবা, তাহলে কোনটা দিয়ে মুখ বলো আগে? ওটা তো খাইবো, ওটা তোমারই, আমি খাব না ওটা।
এই যে
এটা আচ্ছা, একটু একটু করে তুমি টেস্ট করো, আমি তোমার বলি না যে পুরোটা খাও, ঠিক আছে? এটা একটা আলুর টুকরা দেখাও। কোনো কোনো ক্ষেত্রে খাইতে হয়, তাই না? কারণ তুমি একটা পজিশনে পড়ে গেছো, এখন কিছু করার নাই, এতগুলো মানুষ দেখতেছে তোমার ভিডিও, ঠিক আছে? তুমি যদি এখন না খাও তাহলে তো মান সম্মান নষ্ট হবে না একটু, তাই না? সারা কেমন বাবার কথা শোনা, তাই না? বাবার কথা শোনার জন্য, মান সম্মান, বাবার মান সম্মান রক্ষা করার জন্য তোমাকে খেতে হবে।
যেটা তোমার পছন্দ হয় বলবা যে তাহলে ওটা একটু দাও, এটাই খেবে তুমি লাস্টে। আমি ভালো খাবারটা লাস্টে খেতে, তাই না?
আর দুপুরের বাগেরটা দিয়ে দিলাম, তুই আর চাবি না।
আর একটু টুকরো মাংস এসে পড়ছে।
আমার পছন্দের জিনিস টুকরো না, খা।
এখন দ্বিতীয়বার না নিবে কলা, বেগুন,
বেগুন না
মুসুরির ডাল।
মুসুর ডাল।
হুম, আচ্ছা ঠিক আছে, তোমার পছন্দেরটা তুমি আগে খেয়ে নাও, তারপরে খেয়ে নাও।
ভাতে খেয়ে, হাতে খেয়ে খেতে দাও।
আমি তো খাওয়াই দেই, তাই না?
আর একটু এগিয়ে এগাও।
ঠিক হয়, এখন আর চিন্তা নাই, তাই না? তুই হাতে খাবি, তাহলে হাতে যদি খাও তাহলে আমি তোমার সিরে সিরে দিই, ঠিক আছে? ওয়ান পিস টু পিস করে দিই, তুমি খাইতে পারো। এখানে তোমার একটা পরোটা কি তুমি খাইতে পারো ঈশান? সারা ঈশানের নাম এসে পড়ছে। একটা পরোটা খাইতে পারো? কথা বল না কেন?
কি
একটা পরোটা খাইতে পারো? আস্তে একটা পরোটা খাইতে পারো?
পারি।
আচ্ছা, তাহলে তোমার আমি একটা অর্ধেক পরোটা তো আমি খেয়ে দিছিলাম ওটার, এখানে একটা পরোটা তোমার আমি ছিঁড়ে দিই, তুমি খাইবে, ঠিক আছে? তুমি নিয়ে নে খাইবে, তোমার আর টেনশন নাই, ছিঁড়ে দিবেন, মনে করো চাবিয়ে দিবেন। প্রথমে বলছিলাম না যে আমি চাবিয়ে দিব, তুমি খাইও নি, এটাই মনে করো চাবিয়ে দিয়া, ঠিক আছে?
হ্যাঁ, তোমার।
হ্যাঁ, এটি তুমি খাবা, এটি তোমার খাবার, ঠিক আছে?
হুম।
কলা দিয়ে পরোটা খাইতে খুবই স্বাদ লাগে আমার কাছে। পরে না জানো টেবিলটাকে কাছে নিয়ে আমাদের ক্যামেরাটা একটু দেখো তো, আমাদের নানা নারী হইতেছে বেশি। হুম, মুখটা এখানে নিয়ে যাবা, মানে বাটিটা নিচে ধরে নিবা, পারবা না? পরে না জানো,
ঠিক আছে ক্যামেরা
তাহলে তুমি যাও গা।
এখন আমি দাম হয়ে গিয়ে ক্যামেরা ঠিক হয়েছে, তা তো কেউ না, ধরো এক পিস পরোটা নেও।
এক পিস পরোটা একটু খাই পারো, এক পিস পরোটা দেয় কেমনি?
তোমার কি হয় বল, তোমার কি হয়? কথা কথা বল, তোমাদের ভালোবাসা আছে, তোমার ভালোবাসা
গুড।
ছেলে ছেলেরা কি করে, ছেলেরা মা ভালোবাসা দিতে হয়।
অন্য কোনো কিছু যদি খাইতে ইচ্ছা করে বলবো আমার, হ্যাঁ কলা একটু খেতে হয়, খাও,
ঠিক আছে।
মাংস আমার নষ্ট করে না, বললে একটু খাওয়া খাও, অল্প একটু নেওয়া অসুবিধা নেই। তুমি দেবো নিয়ে এটা খেয়ে মুখে দাও, দেখুন অনেক স্বাদ। খাওয়া শিখতে হয়, তাই না? খাওয়াও শিখতে হয়।
ই ই ই আর কি স্কুলে যাস না? খবর আছে।
হয়ে যাবে, ভালো লাগে না লেবু খাওয়া ভালো বাবা। এখান থেকে মিশে কিছু দেবো লেবুর
দাও তুমি করে যে যে চোখে দেখাও তুমি।
খাইলেই খাওয়া যায়, ভালো লাগে, খারাপ লাগে না। কি চাই ঈশান? হ্যাঁ আমি খাইনি।
একদিন বন্ধ দিয়ে আজকে বন্ধ দিয়ে কালকে যা,
হুম
আজ পর্যন্ত যান নাই নাকি?
না দাম দাও বাবা, নিয়ে যাবো নিয়ে যাবো কইছি,
হুম দিলাম।
তাই নিয়ে যাবো না, ছেড়ে দেবা।
আমার কালকে পরীক্ষা আছে, যাবো কেন চলে যাবো না।
কলাটা ভালো লাগলে আবার খাও,
হ্যাঁ
কলাটা ভালো লাগলে খাও আবার, ভালো লাগলো না, ঠিক আছে। সারা কি কাঁঠাল খেতে পারো না
না,
কেন?
কালা খেলে কেমন বমি আসে।
কাঁঠাল কি আমাদের
ফল
শুধু ফল?
জাতীয় ফল।
হুম,
আমার জাতীয় ফুল আমি খেয়ে পারি না, কিন্তু বুমা এটাও জানি না।
খেয়ে পারবা, বড় হলে খেয়ে পারবা। একটা শেষ। এখন জাতীয় ফল কাঁঠাল, এটা দিয়ে পরোটা খাবো। হম, মধুর মতো মিষ্টি, মধুরে খুব দূরে থাক, প্রচুর মিষ্টি। কাঁঠাল দিয়ে কেউ পরোটা খাইছেন কিনা সন্দেহ আছে। পারবা না? তুমি কি আরেকটু পরোটা খাবা? আরেক পিস দিব একটু? পেট ভরে গেছে? তোর সাথে ভাত খাই আমার নাকি।
ঈশান, তুই না খেলে মোবাইল দিয়ে দে।
হুম, জল নাও।
তুই যদি মামার কাছে না খাস তাহলে মোবাইল ফেরত দে। আবার কে কে করস?
এই ডাল দিয়ে একটু খেয়ে দেখি তো। আলু ভর্তা তো খেয়ে দেখি।
ওই না খেলে খাওয়া দরকার নেই, আমরা আছি বাসায়।
হুম, টেবিল জায়গার কাছে ফেরত দিন না।
ভালোই লাগে।
এ ওই বাদ দিয়ে তো
বাদ দে না, পরোটা দেখে ফেলছি।
সব কিছু দেখতে হবে।
টেস্ট
খুব টেস্ট, খুব টেস্ট না?
একবার খেয়ে দেখছি,
এতগুলো পরোটা কেমন হয়েছে তাহলে ভাত বেশি খেয়ে নিল, ওরা একটা খাবে না।
সব খাবো দিছ না
বয়সা গোটা আরেকটা কই সারাটা দেও নাই।
বুঝছি তো,
ও বাবা, সারা আবার বয়সে কোটানো নিছি। কেমন লাগে রে সারা?
কথা কয় না,
ভালো লাগে?
হ্যাঁ
বলবি তো যে মা আজকে মাংসটা অনেক স্বাদ হয়েছে তো, খাওয়ার ব্যস্ত না।
হ্যাঁ
বাড়িটা করবো ইয়ে দিকে টান ফালাই দেবো।
করবো না।
তুমি এগিয়ে আসো, বাকি এগিয়ে নিলে হবে না তো, তোমার এগিয়ে আসতে হবে। কি তাহলে কাঁঠাল ফুলের খাইতেছে
কাঁঠাল গুলো মধু গো,
রে রে,
কটা খেলাম? সাত পিস।
বেগুন ভাজি খাও না কিছু, ভাত খাবে।
প্লেটের উপরে পেটে রাখবা। ও এটা দ্বারা মজা লাগবে,
পরে
কিছু হবে না, তুমি খাও আস্তে আস্তে। শাক ইলিশ মাছ খেয়ে পারো
ইলিশ মাছ তো খেয়ে পারব না।
কেন? এটা আমাদের জাতীয় মাছ,
অনেক সময় ইলিশ মাছের তেল লাগে না, না না খেলে বমি আসে।
আমার স্বাদ লাগে। ওটা ভাত ভাজি খাও খাবা, যে এটা খাও না,
আমি খাই।
দেই তোমারে।
মজার জিনিস। আমার কাছে শ্রেষ্ঠ স্বাদ মনে হয় ইলিশ মাছ, বুঝছো?
আর সব থেকে বেশি স্বাদ লাগে যে ওই মনে হচ্ছে যেটা আমরা দোকান থেকে কিনি জানে,
হুম, তো ভাজা মটরশুঁটি খিচুড়ি বানিয়ে খেলাম না,
অনেক মশলা দেয়।
ইলিশ মাছটা স্বাদ আছে। সারা খাওয়া কি শেষ?
খাও
সেটা ভাত খাবা?
তো যাই আমি এদিকে।
হুম হুম, যাও খাবো না, খাওয়া হয় না,
তো আমি খাই,
আমার সাথে আলাপ করো। স্কুল কেমন যাইতেছে?
ভালো হয়েছে।
কয়টা কয়টা বান্ধবী?
চ্যাট হয়েছে। আর একটা বন্ধু খালি পরীক্ষার সময় হয়ে জায়গা
কথা বলে না,
বলে তাড়াতাড়ি জায়গা, কিন্তু কথা বলার সময় পায় না।
লেখাপড়া বেশি করে।
আমার যে আমার লেখাপড়া বেশি করে।
আগে তখন আমি আরো অনেক দেরি করে আসলাম না, তখন একটা রিক্সা পাই নাই, তখন তখন আমার লেখাই শুরু করে দিয়েছি।
হুম সবাই
হ্যাঁ
একদিন দিয়ে ছিল, তাই না?
হ্যাঁ
বৃষ্টির দিন ছিল তো, রিক্সা পাওয়া যায় না, তার জন্য দিয়েছে, তাই না?
হ্যাঁ।
এই যে সারার খালি মাংস ভাল লাগে আর কিছু ভাল লাগে না, এটা কি ঠিক সারা?
তার খালি ভেন্ডি ভালো লাগে।
ভেন্ডি আহ গরম লাগতেছে, তাই না?
হ্যাঁ,
ঘেমে যাচ্ছে। যাই হোক, খাওয়া আজকে খুবই ফাটাফাটি হলো, অনেক রকম আইটেম খাইলাম। পেটে যে কোন যুদ্ধ লাগে তার ঠিক নেই। এখানে ভালো না বাবা, টেবিলে ভালো না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সারা বলে গরম লাগতেছে, কিছু করার নেই, ফ্যান তো ছাড়া যায় না, গরম তো লাগতে আছে।
ওই গরম লাগে।
আমি ঘেমে গেছি। হ্যাঁ,
আমি একটু গরম লাগে।
তোমার গরম লাগে না?
না।
ভালো তো, অটো সিস্টেম। আমার গরম লাগতেছে, কারণ গরম লাগার কারণ কি জানো? আমি অনেক কিছু খাইছি, তার জন্য গরম লাগতেছে। যত বেশি খাইবে তত বেশি গরম লাগবে, যত কম খাইবে তত গরম কম লাগবে, জানো তো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।